নমস্কার বন্ধুরা, আমরা আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমরা যাচ্ছি আবার ইডেনে খেলা দেখতে, সঙ্গে আবার সেই ব্যাঙ্গালোরের ফ্যান রয়েছে। আসলে আমাদের হারাতেই যাচ্ছে, দেখা যাক।
আজকে খেলাটা এনজয় করতে যাচ্ছি আমরা।
যাই হোক, আবার চলুন যেতে যেতে দেখা হবে, কথা হবে।
আমরা কিছু বললামই না।
আমরা চলে এলাম, সব লাইন দিয়ে ঢুকছে।
পেট দিয়ে খেলে আমাদের কত বড় পেট না।
মোবাইলটা যাবে নষ্ট হয়ে। চলে এলাম, বৃষ্টি পড়ছে, দেখা যাক ম্যাচ কখন শুরু হয়। আজকেও আমরা এগারো নম্বর গেট, এই এগারো নম্বর গেট।
মাঠের এই ভিতরটাতেও টিকিট চেক হচ্ছিল। যাই হোক, আমরা টিকিট দেখিয়ে ভিতরের দিকে ঢুকলাম। এদিকে তো বৃষ্টির আরও জোরে পড়তে শুরু করেছে। পুরো মাঠটাই ঢাকা সাদা তিরপল দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং যে সকল দর্শকরা এসেছে সবাই শেডের তলায় চলে গেছে। আমরাও ওদিকে যাচ্ছি। দেখুন সামনের দিকে সিটগুলো সবাই ফাঁকা। আমাদের অবশ্য সিটটা এবার শেডের তলায় দিকেই পড়েছে। দেখুন খেলা শুরু হবে, বৃষ্টি থেমে গেছে। কয়েকশো মাঠের কর্মীরা নেমে গেছে তিরপলগুলোকে তুলতে। তারা তিরপল তুলে দিচ্ছে। এই যে মাঠ ওপেন হচ্ছে, মুহূর্তের মধ্যে এরা এই ত্রিপলগুলোকে সরিয়ে দিল। এটাও একটা সুন্দর দৃশ্য। খেলা আর অল্প সময়ের মধ্যেই শুরু হবে। খেলা শুরু হবে। চিয়ার লিডাররা তাদের নিজ নিজ জায়গায় চলে যাচ্ছে। সত্যি খুব ভাল লাগছে, এত বৃষ্টির পরেও খেলাটা শুরু হলো। শুরু হচ্ছে খেলা প্রায় নটা পনেরো নাগাদ, সাড়ে সাতটায় শুরু হওয়ার কথা ছিল।
প্রথম ইনিংসের শেষের পরেই হঠাৎই একটা সারপ্রাইজ মাঠের সকল দর্শকদের জন্য, আলো আঁধারির খেলা, ফ্ল্যাশ লাইটের মধ্য দিয়ে একটা সুন্দর আলোর মুহূর্ত তৈরি করার চেষ্টা করলো ইডেন কর্তৃপক্ষ। সত্যি খুবই ভালো লাগলো। সবাই তাদের মোবাইল ক্যামেরায় সেটা বন্দি করলো। এগুলো হয়তো টিভির পর্দায় দেখা যায় না, এগুলো মাঠে গেলেই দেখা যায়। এর অনুভূতিটা সত্যি খুব সুন্দর। ফ্ল্যাশ লাইটগুলো কীভাবে জ্বলছে লিভছে এবং সকলে মোবাইলের ফ্ল্যাশও জ্বালিয়ে রেখেছে। একটা অসাধারণ মুহূর্ত। এখানে অনেক গানও ছিল, গানগুলো এখানে দিতে পারলাম না কপিরাইটের ভয়ে। যাই হোক, দেখুন আপনারা কত সুন্দর লাগছে ইডেনটাকে, একটা অন্য রূপে লাগছে আমাদের চোখের সামনে। খুবই সুন্দর একটা দৃশ্য। এরপরেই আবার দ্বিতীয় ইনিংসের খেলা শুরু হবে। অনেকক্ষণ পরে একটা উইকেট পড়লো, তাই জন্য সকলেই আবার উল্লাসে মেতে উঠল। সুন্দর খেলার পরে এই সেই জেতার মুহূর্তটা, কোয়ালিফাই করে গেলাম আমরা কোয়ার্টার ফাইনালে। সকলেই আনন্দে মেতে উঠল পুরো ইডেন। আপনারা দেখুন, আমরা জিতেই আবার বাড়ি আসবো। সকলে পাশে থাকুন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং কমেন্ট করুন। ভুল হলে সেগুলোও বলুন, ভালো লাগলে সেটাও বলুন। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।